বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ইনকলাব জিন্দাবাদ। বাবু ঠাকুর সাইড দিকে চালিয়ে।
লেভেল, লেভেল, হাততালি।
দেখো গাইস, আজকে তো 26শে জানুয়ারি, তার জন্য দেখো স্কুল, এটা কোন স্কুলের ছাত্রীরা জানো? এখানে অবশ্য ছাত্র পড়ে না। অনেকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো এটা হলো কোনো একটা গার্লস স্কুলের ছেলে মেয়েরা, ছেলে নয়, এটা শুধু গার্লস মানে শুধু মেয়েদের স্কুল। তাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব 26শে জানুয়ারি স্কুলে আজকে কী রকম কী হচ্ছে না হচ্ছে। গাইস দেখো, এই তোমরা দেখতে পাচ্ছ, হয়তো আমি অনেক শর্ট ভিডিও করেছি এই মেয়েটাকে নিয়ে, যে ভালো করে খোপাতে হলুদ রঙের গাঁদা ফুল মেরেছে। ও হলো পূজা, ও হলো আমার একজন মানে দিদির মেয়ে প্রচুর। আর এই যে দেখছো হাই হাই করে চলে যাচ্ছে, এটা আমার কাকা শ্বশুরের মেয়ে, আমার ননদ। দেখো গাইস, এরা 26শে জানুয়ারিতে আমাদের প্রতাপদিঘি যে বিডিও অফিসের সামনে, সেখানে একটা ভালো মতন একটা অনুষ্ঠান হয় প্রতি বছর অবশ্য। তাই চেষ্টা করছি আমি। এই যে দেখছো হাসছে নেহা, এও আমার কাকুর মেয়ে। সবাই এরা গার্লসে পড়াশোনা করে, কারণ বলছে টিয়া দিদি আমরা যখন বেরোবো স্কুল থেকে তুমি কিন্তু ভিডিও করে আমাদেরকে তুমি ইউটিউবে ছাড়বে। অবশ্যই আমি ছাড়বো। দেখো গাইস, এরা কি সুন্দর করে সেজেছে, কি দারুণ লাগছে এদেরকে। দেখো গাইস, কেউ লাল পাড় সাদা পরেছে, কেউ এমনি ইয়ে পরেছে, আরও কেউ দেখো এরা কি সুন্দর সেজেছে, কি মাই গড, হেভি সুন্দর লাগছে। ওই আমার ইচ্ছা করছে আমি যখন স্কুল জীবনে পড়তাম তখন দেখো এই যে ছৌ নাচের মতনই পোশাকটা পরেছে, খুব সুন্দর লাগছে গাইস, হেভি। এদের এখন এনজয় করার সময়, এদেরকে বলছি তোরা এই সুযোগটা কখনো মিস করবি না। আরও মেয়েরা লাল পাড় সাদা শাড়ি পরে সবুজ সাদা গেরুয়া আমাদের ভারতীয় জাতীয় পতাকার তিনটা কালার নিয়ে কি সুন্দর যাচ্ছে। আর ওই দিকে দেখো স্যার ম্যাডামরা সাইডে সাইডে বলছে, বাবা তোরা সাইডে সাইডে চল, গাড়ি আছে। ওইদিকে দুটো ম্যাডাম আর দুটো ছাত্র, ছাত্রী, ছাত্র নয়, ওরা কি সুন্দর সঙ্গীত গাইছে গাইস। ওই সব দিনগুলোর কথা মনে পড়লে ভীষণ কষ্ট হয় এখন, যে আমিও ছিলাম একদিন এই স্কুলের ছাত্রী, কত আনন্দ করেছিলাম আমি। আমাদের সময় ছিল, মানে আমার সময় ছিল সুবর্ণ জয়ন্তী পড়েছিল, ওই দিনগুলো খুবই মিস করি। ওকে বন্ধুরা, এর পরের ব্লগটা নিয়ে এসছি এর একটু পর। টাটা।